হাই ফ্রেন্ডস, আমি মালতী, আপনারা দেখছেন Malatir Mini Kitchen recipe. আজ একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের কাঁকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। নিয়ে নিলাম ফ্রেশ ফ্রেশ 6টা 7টা কাঁকরোল। কাঁকরোলগুলো দুই মুখ কেটে একটি কড়াইতে জল দিয়ে তাতে সেদ্ধ বসিয়ে দিলাম 10 মিনিটের জন্য। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে সমানভাবে কেটে একটা চামচ দিয়ে পুরগুলো বার করে নিলাম। পুরগুলো একটা মিক্সচার জারে দিয়ে তাতে আদা টুকরো, কাঁচা লঙ্কা, লবণ ও 150 গ্রাম পনির দিয়ে মিক্সচারে পেস্ট করে নেব। এবার একটি কড়াইতে এক বাটি বেসন দিয়ে দিলাম। বেসনটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই কাঁকরোল পুরের মধ্যে বেসনটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। তাতে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস, এতে টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম তাতে একটু চিনি, দিয়ে ভালো করে মেখে নিয়ে সেই কাঁকরোলের মধ্যে পুরগুলো চেপে চেপে ভরে নেব। এখানে আমার পুর ভরা কমপ্লিট হয়েছে। এবার একটি কড়াইতে গরম করে তাতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এক এক করে কাঁকরোলগুলো ভেজে নেব। দেখুন, এখানে কাঁকরোলগুলো আমি পুরের মুখটা আগে দিয়েছি, তাহলে ভালো ভাজা হবে। কাঁকরোলটা ভাজা হতে থাক, তার ভিতরে আমি মশলাটা বানিয়ে নেব। মশলার জন্য নিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। তাতে দিয়ে দেব চার মগজ, কাজু আর বাদাম দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এদিকে আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে সেগুলো নামিয়ে নিলাম। বাকিগুলো এমনভাবে ভেজে নেব। অবশিষ্ট তেলের মধ্যেও দিয়ে দেব সাদা জিরে, লং ও দুটো তিনটে এলাচ। দিয়ে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো আমি জল দিয়ে রেখেছিলাম, তার মধ্যেও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যেও পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে আমার মশলাগুলো কত সুন্দর কালার এসেছে। এর ভিতরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লবণ ও 3 থেকে 4 চামচ টক দই। ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে দেয়। এখানে আমার মশলাটা কষানো প্রায় রেডি হয়ে গেছে। তাতে দিয়ে দিলাম সেই মশলা ধোয়া জলটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে জল ঢেলে দিলাম।
জলটা ফুটে উঠলে তার ভিতরে দিয়ে দেব সেই পুরের কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো ফুটতে থাক, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমার সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদের কাঁকরোলের রেসিপি রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তাতে দিয়ে দেব মেথি পাতা। মেথি পাতাটা হাত দিয়ে একটু ঘষে দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। টমেটোর কুচি দিয়ে গার্নিশ করে নামিয়ে নেব। এখানে আমার কাঁকরোলের রেসিপি রেডি হয়ে গেছে।